All India Muslim Personal Law বোর্ডের ডাকে আজকে শুক্রবার জুম্মা নামাজের পর গোটা রাজ্যব্যাপী যে মানববন্ধন কর্মসূচি ছিল, সেই মানববন্ধন কর্মসূচিকে আগে থেকেই সমর্থন জানিয়েছিল নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রম। ওয়াকফ সংশোধনী আইন 2025 প্রত্যাহারের দাবিতে মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের সংবিধান অনুযায়ী যেসব কর্মসূচি আগামীতেও গ্রহণ করবে, সেসব কর্মসূচিতে নিপ্রম যথাসম্ভব সমর্থন দিয়ে যাবে। আজকের মানববন্ধন কর্মসূচি কোচবিহারের শুকটাবাড়ির শিমুলতলা মসজিদ এলাকায় সুসম্পন্ন হয়। মানববন্ধন কর্মসূচিতে জুম্মার নামাজ শেষে মুসলিমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে রাস্তার পাশে ফুটপাতে দাঁড়িয়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তারা স্লোগান দেয়। সকলের স্লোগান ছিল, ওয়াকফ সংশোধনী আইন 2025 অবিলম্বে প্রত্যাহার করতে হবে। গতকাল আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়, ফলে প্রায় সমস্ত যাত্রীর সেখানে মৃত্যু হয়। এই রকম এক দুঃখজনক ঘটনার জন্য মানববন্ধন কর্মসূচির আয়োজকরা সকলকে কালো ব্যাজ পরিয়ে দেয় এবং কর্মসূচি চলাকালীন সেই দুঃখজনক ঘটনার প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার লক্ষ্যে বিশেষ উদ্যোগে 1 মিনিটের নীরবতা পালন করা হয়। আজকের মানববন্ধন কর্মসূচির উপস্থিত ছিলেন কাউসার আলম ব্যাপারী, শওকত আলী, শাহানুর হোসেন, আশরাফুল আলম, নূর ইসলাম, রফিকুল ইসলাম সহ আরও অনেকেই ও জনসাধারণ। কোচবিহার কোতোয়ালি থানার প্রশাসনের তরফ থেকে যথাযথ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আজকের মানববন্ধন কর্মসূচি সুচারুভাবে সম্পন্ন হয়।
আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ঘোষণা ছিল, পুরো রাজ্যব্যাপী মানববন্ধন কর্মসূচি ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে, সেই মানববন্ধন কর্মসূচিকে সমর্থন দিয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রম আজকে মানববন্ধন কর্মসূচি শিমুলতলা এরিয়ায় সম্পন্ন করলো, শান্তিপূর্ণ প্রোগ্রাম। আমরা এই আন্দোলনের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই, এই মানববন্ধনের মাধ্যমে, যে আমরা এই আইন কোনো মতেই মানছি না। যদিও এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আমরা সুপ্রিম কোর্টের উপর যদিও ভরসা রাখি, তারপরে আমরা আন্দোলন করে যাওয়াটাকেও আমরা যুক্তিযুক্ত মনে করি। সাংবিধানিক রাইটস অনুযায়ী আমরা এই আন্দোলন করছি। আগামী দিনে মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের সংবিধান অনুযায়ী আইন মোতাবেক যেসব আন্দোলনের ডাক দেবে, সেই সব আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। আগামী দিনে যদি বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হয়, সেখানেই আমরা যাব। আমরা দেশ গঠনের স্বার্থে, দেশের ঐক্য সংহতি ও অক্ষুণ্ণ রাখার স্বার্থে আমরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা কোনো মতেই সাম্প্রদায়িকতা আর দেশের ঐক্য বিনষ্ট হয় এই সব শক্তিকে প্রশ্রয় দেব না। আমরা এই আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আমরা এখানে যেমন মানববন্ধন হিসাবে দাঁড়িয়েছি, আমরা একে অপরের ভারতবর্ষের ভাই, আমরা তেমনি আজকে গতকাল আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই বিমান দুর্ঘটনায় আমরা শোকাগ্রস্ত। সেই শোকাগ্রস্তের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার জন্য সকলেই আমরা কালো ব্যাজ পরেছিলাম এবং বিশেষ উদ্যোগে 1 মিনিটের নীরবতাও পালন হয়েছে। আমরা এর মাধ্যমে দেশবাসীকে এটাই বার্তা দিতে চাই, আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ভেদাভেদ বুঝি না। আমাদের পরিচয় একটাই, আমরা ভারতবাসী। দিন শেষে আমরা যদি বহির্বিশ্বের আক্রমণের শিকার হই, তাহলে ভারতবাসী হিসাবেই বহির্বিশ্বের আক্রমণের শিকার হই। তাই ভারতবাসীর ঐক্য যাতে বিনষ্ট হয়, এরকম আইন, এরকম কোনো নীতি প্রণয়ন আমরা কোনো মতেই মানি না। আমরা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এসব আমরা রুখে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আমি কাউসার আলম ব্যাপারী, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সভাপতি।